আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আসলে বাজার মূল্যের যে ঊর্ধ্বগতি সেটা তো বলার ভাষা নাই। এখন যে যার মতো করে চলতে হবে, কাউকে বলেও লাভ নাই। তো একেবারে কম খরচে একটা ভর্তার রেসিপি আজকে। আসলে আমি রেসিপি হিসেবে না, এটা ছোটোবেলা থেকেই মানে আমি খেয়ে আসছি, আমার অনেক ভালো লাগে। আর মানে নানুর বাসায় গেলেই নানিরে বলতাম যে কচু পোড়াও ভর্তা করব। অনেকে হয়তো এটা মানে খায়নি, তবে মাটির চুলায় এই কচু পোড়াইলে একেবারে মিষ্টি মিষ্টি লাগে, তার সাথে একটু বাদাম দিয়ে ভর্তা করলে কী যে স্বাদ লাগে। মানে ছোটোবেলা থেকে এটা আমার খাইতে ভালো লাগে। কচুর মুখের দিকে যেটা, ওটা হাত দিয়ে এমনি করলেও হয়, আর এটা একটু শক্ত হয়, পোড়ার পরে পাটায় থেতো করলেই হয়। তো একটু বাদাম দিলে একটু স্বাদ হয়। আর বাজারের যে অবস্থা, এ ভর্তা দিয়ে একবেলার ভাত খাওয়া যাবে এটা আমি শিওর। ভর্তাটা এত মজা হয়। তো ধরেন একটা কচু বিশ টাকা এখন দাম, আগে তো এমনিই আশপাশে পাওয়া যাইত। আর দশ টাকার বাদাম, এই তিরিশ টাকা হইলে একটা কচু তো আর গোটাই লাগতেছে না, আর দশ টাকার বাদামও সব লাগতেছে না। অল্প অল্প করে সব কিছু দিয়ে পুরা ভর্তাটা হয়ে যাইতেছে, আর তৃপ্তি করে এক প্লেট ভাত খাওয়া যাবে আমার মনে হয়। মানে সবাই খাইতে পারবে কিনা জানি না, কিন্তু আমার কাছে এত স্বাদ লাগে যে আমি এমনি মুখেই ভর্তাটা খেয়ে ফেলি। আর ছোটোবেলা থেকেই এটা আমার অনেক পছন্দ। আমার দাদার বাড়িতে সেরকম কচু হইতো না, নানুর বাড়ি থেকে নিয়ে এসে আমার দাদিও ভর্তাটা করে খাইতো। এটা এই ভর্তাটা প্রায় অনেক দিন পর আমি খাইলাম, তাও তো হবে আট দশ বছর। ঢাকায় যখন ভর্তি হই তার আগে পর্যন্ত অবশ্য খাওয়া বন্ধ হয়ে গেছিলো, পড়াশোনা এগুলার চাপে নানিকে আর কখনো বলা হয়নি নিয়ে আসতে, যে হচ্ছে কচু নিয়ে আসো কি ভালো কি মন্দ, ভুলেই গেছিলাম। তো ইদানিং আমার আগের দিনের খাবারগুলো বেশি ভালো লাগে, মানে ছোটোবেলায় যেগুলো খাইছি সেগুলো এখন খাইতে মন চায়। মানে এত উন্নত খাবার এসব আর মানে মন চাইতেছে না। শুধু ছোটোবেলায় যেগুলো খাই খাইছি, বড় হয়েছি খেয়ে, সেগুলোর স্বাদই মনে পড়তেছে। তাই সেদিন আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে একটা কচু এনে দিও, আমি একটু ভর্তা করে খাবো। আশপাশে হয়তো পাওয়া যাইতো, ও কে খুঁজতে যাবে, এই জন্য বাজার থেকে বিশ টাকা দিয়ে একটা কচু আনছে। আর বাসায় তো বাদাম ছিলই, ওই দিয়ে ভর্তা করছি। ভর্তা করে তৃপ্তি করে এক প্লেট ভাত খেয়েছি। আর জিনিসপত্রের যে দাম, আপনারা চাইলেও এভাবে ভর্তা করে খাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ।